কৃষি তথ্য ও সেবা প্রাপ্তির স্থান। কৃষি তথ্য ও সেবা প্রাপ্তির স্থান, এখানে টপিক্সের প্রথমেই আমাদের ভাবতে হবে যে কৃষি তথ্য বলতে কি বোঝায়, কৃষি তথ্য কোনগুলোকে বলা হয়ে থাকে। কৃষি তথ্য বলতে বিভিন্ন কৃষির খবরাদি, উদ্ভাবিত কোনো প্রযুক্তি, কৃষির সমস্যা, এগুলোর সমাধান, প্রচার প্রসার, এইগুলোকেই বলছি আমরা কৃষি তথ্য। এই কৃষি তথ্যগুলো যত দ্রুত কৃষকের দ্বার প্রান্তে পৌঁছে যাবে ততই কৃষির উন্নতি লাভ হতে থাকবে। উন্নত বিশ্বে খুব দ্রুত থেকে দ্রুততর সময়ের মধ্যে কৃষকের কাছে তথ্যগুলো পৌঁছে যায়, ফলে কৃষক কোনো ক্ষতিগ্রস্ত হয় না। কৃষকের ক্ষেত্রে সমস্যা কি, নূতন প্রযুক্তি কি, এই প্রযুক্তিগুলোকে বাস্তবায়নের জন্য আর কি করা যেতে পারে, প্রচার প্রসার সব দিক থেকে অন্যান্য দেশের মধ্যে মতো আমাদের দেশেও বর্তমানে এগুলো কৃষকের দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। এখন এই কৃষি তথ্যগুলোকে বিভিন্ন দ্বার প্রান্তে পৌঁছানোর এই ব্যবস্থা বর্তমানে খুবই উন্নত থেকে উন্নততর হয়ে গেছে। কৃষির যে বিষয়টা, পৃথিবীর শুরু থেকেই এটা মানুষ চাষ করত। পৃথিবীর শুরু থেকে মানুষ বিভিন্ন চাষ করতে করতে বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করে আস্তে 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 অভিজ্ঞতা সম্পন্ন হয়ে উঠত। অনেক সময় চাষ করতে গিয়ে তারা যখন থমকে গেছে বা রোগাক্রান্ত, কোনো সমাধান পাচ্ছে না বা কোনো সমস্যার মধ্যে পড়ে গেছে, তখন তারা এগুলো ভাবছে এবং একে অপরের সাথে মত বিনিময় করেছে। মত বিনিময় করে সমস্যার সমাধানে একটা ব্যবস্থা নিয়েছে। এই মত বিনিময় করে বিভিন্ন সমস্যার সমাধান করা, এটা ছিল আগের যুগের একটা ব্যবস্থা। এই জন্যে তাদেরকে প্রাকৃতিক কৃষি বিজ্ঞানী বলা হতো। এখন বর্তমানে অনেকগুলো তথ্য সংস্থা, যেগুলোর থেকে আমরা তথ্য পেয়ে থাকি, এরকম অনেক সংস্থা পৃথিবীতে রয়েছে, আমাদের বাংলাদেশেও রয়েছে, যার মাধ্যমে কৃষক যে কোনো সময় ঘরে বসে এই উন্নত প্রযুক্তির বিশ্বে সে তার কৃষকের তথ্যগুলো পেয়ে থাকছে। ফলে কৃষি আস্তে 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 উন্নত থেকে উন্নততর হয়ে উঠছে এবং কৃষক অভিজ্ঞতা লাভ করছে। কৃষকের বিভিন্ন অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে কৃষক আস্তে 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 আরো অভিজ্ঞ হয়ে উঠছে। এখন দেখি এই তথ্যগুলো কি কি, এই তথ্যগুলো কোথা থেকে পাওয়া যাবে? এই তথ্যগুলো পাওয়া যাবে কৃষক, অভিজ্ঞ কৃষকের কাছ থেকে, কৃষক বিদ্যালয় থেকে, কৃষক সভা থেকে, উঠান বৈঠক থেকে, উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান থেকে, কৃষি তথ্য সার্ভিস ও সম্প্রসারণ অফিস থেকে, বেসরকারি সংস্থা থেকেও পাওয়া যাবে এবং কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান এবং ইন্টারনেট, এই এর মাধ্যমে কৃষক সে তার ঘরে বসেই এই তথ্যগুলো পেতে পারে। এখন আমরা আসি অভিজ্ঞ কৃষক সে কিভাবে অভিজ্ঞ অভিজ্ঞতা লাভ করলো।
জন্মের শুরু থেকেই আমাদের দেশে মানুষ, সারা পৃথিবীর মানুষ কৃষির সাথে জড়িত ছিল। তারা আস্তে আস্তে নিজের বুদ্ধিমত্তা দিয়েই অভিজ্ঞতা হয়ে উঠছে। এখন খনা নামে একজন মহিলা, সে একজন কৃষি কৃষক, মহিলা কৃষক, সে অনেক চাষাবাদ, অনেক ত্যাগ, অনেক সাধনার ফলে তার অভিজ্ঞতাগুলোকে বাক্য আকারে লিপিবদ্ধ করে রেখেছেন। এই বাক্যগুলোকে এখনো পর্যন্ত মানুষ ব্যবহার করে সেখান থেকে উপকৃত হচ্ছে। খনা চোদ্দ শতকে সে চাষাবাদের সাথে জড়িত ছিল, সে তার অভিজ্ঞতাগুলোকে বাক্য আকারে লিপিবদ্ধ করছেন। সে লিখছে, আষাঢ় মাসে বাঁধে আল, তবে খাই তবে পাই বহু শাল। যদি আষাঢ় মাসে সে আল বেঁধে রাখে কৃষক, তো সেখান থেকে ধান সে বেশি পেতে পারে। সে বলছে, শোনো শোনো চাষি ভাই, সার ছাড়া ফসল নাই। সে কোনো সময় বলেছে, এই যে বচনগুলো সে লিখেছে বা বলেছে সেগুলোকে লিপিবদ্ধ করছে। এখন এখন যদি মানুষ সেগুলোকে মানে, তো আস্তে আস্তে সে তার অভিজ্ঞতাগুলোর কারণে অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে সে উপকৃত হবে। সে বলছে, তিনশো ষাট ঝাড় কলা রুয়ে থাকবে চাষা মাচায় শুয়ে, কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। এখন তার এই অভিজ্ঞতাটুকু আজ পর্যন্ত মানুষ মেনে মানুষ এগুলোকে এখান থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও টাঙ্গাইলের জেলার একজন আব্দুল আজিজ নামে একজন কৃষক, সে করেছে কি, সে আট একর জমিতে কোনো জায়গাতে সে ফসলের চাষ করেছে, কোনো জায়গাতে ঔষধি গাছের চাষ করেছে, কোনো জায়গাতে ফলের চাষ করেছে। এবং সে করেছে যে ফল গাছ দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্যে সে তার নিজের বুদ্ধিমত্তা কাজে লাগিয়েছে, ইউরিয়া সারকে লিকুইড করেছে, স্প্রে করে সে তার ফসলের প্রয়োগ করার কারণে সেখানে ফসলের ফলন বৃদ্ধি পেয়েছে। এটাও এ তার নিজস্ব মেধা থেকে, নিজস্ব বুদ্ধিমত্তা থেকে সে ইউরিয়া স্প্রে করে তার ফলন বৃদ্ধির কাজ, এখান থেকে ফলন বৃদ্ধি পেয়েছে। এটা তার একটা অভিজ্ঞতা। সে অভিজ্ঞতাকে, এই অভিজ্ঞতাটুকু পরবর্তীতে সে এই তার কাজ, তার তার যে কার্যক্রম, এটা সারা বিশ্বের মধ্যে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। ঝিনাইদহ জেলায় হরিপদ কপালী নামে একজন বৃদ্ধ কৃষক, সে ধানগুলোকে বাছাই করে, বড় বড় ধানগুলোকে একদিকে বাছাই করেছে, এটাকে বলা হয় সিলেকশন পদ্ধতি। এই সিলেকশন পদ্ধতিতে সে তার ধানের একটা নূতন ধানকে সে আবিষ্কার করেছে এবং আবিষ্কার করার পরে ধানের ফলনও বেড়েছে এবং ধানের ফলন বেশি হওয়ার কারণে সারা বিশ্বে এবং বাংলাদেশে এর একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। সে হরিপদ কপালে কপালে এই যে ধানটা সে আবিষ্কার করেছিল তার নাম হচ্ছে হরিপদ ধান।
নাটোর জেলার খোলাবাড়ি আফাজ পাগল পাগল নামে একজন ব্যক্তি, সে শুধুমাত্র ঔষধি গাছ লাগিয়ে লাগাতো। আস্তে আস্তে ঔষধি গাছে সে অনেক লাভবান হয় এবং তার এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে পরবর্তীতে সেই গ্রামের মধ্যে বেশি থেকে বেশিরভাগ মানুষ ঔষধি গাছের চাষ শুরু করেছে এবং ঔষধি গাছ, ঔষধি গ্রামটার নামই দেওয়া আছে ঔষধি গ্রাম। এগুলো সবগুলোকে বলা হয়ে থাকে যে অভিজ্ঞ কৃষকের অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে কৃষক এখন পর্যন্ত, আজ পর্যন্ত এর অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে সে এখান থেকে লাভবান হয়ে যাচ্ছে। এবার দেখি কৃষক বিদ্যালয় কাকে বলে। একজন কৃষক যে বিদ্যালয় থেকে তার কৃষি বিষয়ক জ্ঞান এবং বিভিন্ন সমস্যার সমাধান এবং নূতন প্রযুক্তি এইগুলো সে পেতে পারে, পায়, সেই বিদ্যালয়ের নাম হচ্ছে কৃষক বিদ্যালয়। আমাদের বাংলাদেশে তিনটি কৃষক বিদ্যালয় আছে। এই তিন ধরনের কৃষক বিদ্যালয়ের মাধ্যমে বাংলাদেশের কৃষকগুলোকে অভিজ্ঞ করে তোলার ব্যবস্থা বাংলাদেশের কৃষি তথ্য সার্ভিস, যেটাকে বলা হয় কৃষি সম্প্রসারণ বিভাগ, কৃষকদেরকে আস্তে আস্তে অভিজ্ঞ করে তোলার একটা ব্যবস্থা নিয়েছে। যেমন আইপিএম, ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, সমন্বিত বালাই দমন ব্যবস্থা। এই বালাই দমন ব্যবস্থার মাধ্যমে কৃষককে বিভিন্ন পোকাগুলোকে চেনানো এবং পোকাগুলোর মারাত্মক অবস্থা কি, এখান থেকে পরিত্রাণ পাওয়ার ব্যবস্থাগুলো কি, এইগুলো কৃষক শিখে থাকে এখান থেকে। আইসিএম, ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট, ফসল ব্যবস্থাপনা, কিভাবে একটা ফসলের ব্যবস্থাপনার মাধ্যমে তাকে চাষাবাদের শুরু থেকে শেষ পর্যন্ত ধাপগুলোকে অতিক্রম করতে হবে সেগুলো সম্পর্কে এখানে শেখানো হয়ে থাকে। আইএফএম, ইন্টিগ্রেটেড ফার্ম ম্যানেজমেন্ট, খামার ব্যবস্থাপনা, একটা খামার উন্নত থেকে উন্নত করার জন্য, একটা উন্নত খামার করার জন্য কোন কোন পদক্ষেপ কিভাবে করতে হবে, কিভাবে তার প্রস্তুতি নিতে হবে, খামারের বিভিন্ন জটিলতাগুলো কিভাবে সমাধান করতে হবে, এই সম্পর্কে আলোচনার মাধ্যমে কৃষককে এই গড়ে তোলা হয়ে থাকে, অভিজ্ঞ করে গড়ে তোলা হয়। এই সমস্ত স্কুলগুলোতে পঞ্চাশ জন কৃষক বা কৃষাণী তারা এখানে রেজিস্টার্ড ভুক্ত হয়, এখানে লিপিবদ্ধ হয় এবং তারা বিশটা অধিবেশনের মাধ্যমে, বিশটা ক্লাসের মাধ্যমে তাকে বছরের শুরুতেই থেকে শুরু করে এক মাস পর পর প্রতি মাসে যে কোনো নির্দিষ্ট দিনে তাদেরকে এই অভিজ্ঞ করে তোলানো হয়। এই ক্লাসের মাধ্যমে বিভিন্ন সভা একত্রিত করে তাদেরকে উপজেলা কৃষি কর্মকর্তা এবং তাদের মত বিনিময়ের মাধ্যমে তারা কৃষকগুলোকে এইভাবে অভিজ্ঞ করে তোলে। এই ধরনের স্কুলগুলো প্রত্যেক উপজেলাতে, প্রত্যেক উপজেলা অথবা ব্লকে নির্দিষ্ট করা থাকে। সেখানে কৃষকরা নির্দিষ্ট সময় এসে তাদের সাথে মত বিনিময়ের মাধ্যমে তারা আস্তে আস্তে শিক্ষিত লাভ শিক্ষা লাভ করে থাকে। এবার আসি আমরা কৃষক সভা ও উঠান বৈঠক।
কৃষক সভা উঠান বৈঠক বলা হয়ে থাকে। বাংলাদেশের কৃষি সম্প্রসারণ বিভাগ অধিদপ্তরের মাধ্যমে উপজেলা কৃষি অফিস কৃষকদেরকে বিভিন্ন সময়ে বা প্রতি মাসে বা জরুরি ভিত্তিতে কোনো অবস্থা, জরুরি কোনো অবস্থার প্রেক্ষিতে কৃষকদেরকে একত্রিত করে থাকে। এবং এই কৃষক সভা বলা হয় ওইটাকে। যদি এই সভাটা কৃষি অফিসে অথবা ইউনিয়ন পরিষদে অথবা হাট বাজারে কোনো গ্রোথ সেন্টারে হয়ে থাকে এবং প্রায় পঞ্চাশ থেকে ষাট জন কৃষক ওখানে তারা তালিকাভুক্ত হয় এবং তাদের মাসে কমপক্ষে একবার, এবং সেখানে যেগুলো আলোচনা হয় নূতন উদ্ভাবিত প্রযুক্তি, প্রচার প্রসার, সমস্যার সমাধান, এগুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এগুলোকে বলা হয় কৃষক সভা। এই কৃষক সভার সদস্য সংখ্যা থাকে পঞ্চাশ থেকে ষাট জন। কৃষক সভা হয়ে থাকে ইউনিয়ন পরিষদ অথবা হাট বাজারের গ্রোথ সেন্টারে। আর এই কৃষক সভা হয় প্রতি মাসে একবার বা কোনো ব্লকে বা কৃষির কোনো ব্লকে এই কৃষক সভা হয়ে থাকে। উঠান বৈঠক, উঠান বৈঠকটা হচ্ছে এটাও কৃষকদেরকে জরুরি অবস্থার ভিত্তিতে কোনো এলাকাতে মহামারী দেখা দিয়েছে বা রোগের প্রাদুর প্রাদুর্ভাব দেখা দিয়েছে, সেই রোগের প্রাদুর্ভাব সমাধানের জন্য জরুরি ভিত্তিতে কৃষকের মাঠে অথবা তার উঠানে এই বৈঠক করা হয়ে থাকে। এই বৈঠকের সদস্য সংখ্যা বিশ থেকে পঁচিশ জন, বিশ থেকে পঁচিশ জন বা তিরিশ জন এতটুকু হয়ে থাকে। এবং সেখানে তাৎক্ষণিকভাবে একটা সভার আয়োজন করে এবং কৃষি সম্প্রসারণ বিভাগ এই সভার আয়োজন করে থাকে। এই আয়োজনের মাধ্যমে তাদেরকে সমস্যাগুলোর সমাধান দেওয়ার জন্য তারা ব্যবস্থা নিয়ে থাকে। এখানে কৃষক সভা এবং উঠান বৈঠক দুটো মূল মোটামুটি কাছাকাছি, কিন্তু এর মধ্যে একটা পার্থক্য আছে। যেমন কৃষক সভাটা হয়ে থাকে ইউনিয়ন পরিষদ অথবা হাট বাজারের গ্রোথ সেন্টারে, উঠান বৈঠক হয়ে থাকে বাড়ির উঠানে অথবা যেখানে সমস্যা ঠিক ক্ষেতের মধ্যে। কৃষক সভাতে সদস্য সংখ্যা থাকে পঞ্চাশ থেকে ষাট জন, আর উঠান বৈঠকে সদস্য সংখ্যা থেকে পঁচিশ থেকে তিরিশ জন। কৃষক সভা প্রতি মাসে একবার হয়ে থাকে আর উঠান বৈঠক হয়ে থাকে জরুরি ভিত্তিতে, জরুরি কোনো অবস্থার প্রেক্ষিতে হয়ে থাকে। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল অভিজ্ঞ কৃষকের অভিজ্ঞতাগুলোকে জানা, কৃষক বিদ্যালয় কি এবং কৃষক বিদ্যালয় কতজন মানুষকে নিয়ে গঠিত হয়ে থাকে, কতদিনের জন্য কয়টা অধিবেশন হয়, সেখানে কৃষকরা কি শেখে, সেগুলো সম্পর্কে আলোচনা। এরপরে আমাদের আলোচনা আলোচনা বিষয় ছিল কৃষক সভা এবং উঠান বৈঠক। এইগুলো এই তিনটে আমরা উৎস যার বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তীতে আমরা উৎসগুলো আরো আলোচনা করব। তো আজকে আমাদের এই পর্যন্তই। আমরা এখান থেকে ছোট ছোট প্রশ্ন আকারে, বড় বড় প্রশ্ন আকারে বিভিন্ন প্রশ্ন এখান থেকে আসতে পারে। তো কৃষক তথ্য এবং সেবাপ্রাপ্তির স্থানগুলো কি, এইগুলোর বিস্তারিত আলোচনা আমরা ক্লাস বাড়িতে একটু আলোচনা করে পড়ে নেব, পড়ে এর ছোট ছোট প্রশ্নগুলোর উত্তর তৈরি করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আজকে ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওটাও খান।